Hello, welcome back to our YouTube channel. তো আমাদের আজকে রাত্রিবেলার খাবার এসেছে ওয়াও চায়না থেকে, পায়েল এনেছে। তো এটাকে এক প্রকার বলা যায় পায়েলের জন্মদিনের একটা ডিনার ডিউ ছিল, তো আজকে হচ্ছে। এর মধ্যে কি কি আছে একটা পুরো প্যাকেট আমি খুলে দেখাচ্ছি আস্তে আস্তে। ননভেজ ওয়াও চায়নার লোগো, ঠিক আছে। বাহ, পুরো সুন্দর সুন্দর প্যাকেটে খাবার দাবার। এইগুলো আমার মনে হয় আমাদের যে হাক্কা নুডলসগুলো দেওয়া ছিল সেইগুলো, আর বাকি এইগুলোতে আমাদের যে সাইড ডিশগুলো দেওয়া ছিল সেইগুলো সব আছে। তো পরপর করে এক এক করে খুলে খুলে দেখাচ্ছি। আগে বাহ, প্যাকেজিংটা বেশ সুন্দর করেছে যাতে অনেক সময় হিটটা থেকে থাকে। ওটা দিয়ে খুলবো আমি, সম্ভবত আমি এখন প্যাকেটটাকে কেটেই দিই। এই এখানে আছে একটা চাউমিন, দুটো সেম চাউমিন, তো এই জন্য এটা আমি আর খুলছি না। এখানটায় দেখা যাক কি আছে। এগুলো সব গরম করতে হবে কারণ অনেকক্ষণ থেকে আনা। এটা হচ্ছে সম্ভবত বাটার গার্লিক ফিশ। এইটা বাবা কেটে যাচ্ছে। এটা সম্ভবত কি হবে এটা?
Pan fried fish.
pan fried Chicken মনে হয় না, ফিশ? এটা Fish না?
Fish.
আচ্ছা, তো এবার আমাদের লাস্ট আইটেম, এটা হলো চিকেন, চিলি চিকেন না, dragon chilli chicken, honey dragon chilli chicken.
Dragon chicken, honey dragon chicken.
আজকে পায়েলের জন্মদিন উপলক্ষে পায়েলকে ক্যামেরা ধরতে দিয়েছি আর আমি খাবারের রিভিউ করছি। এইটা দেখো, এটা হলো তো এটা হচ্ছে চিলি ফিশ। তো চিলি ফিশটা আমি খেয়ে দেখছি, খুব ভালো খেতে। তো এখানে গার্লিক দেওয়া রয়েছে, চিলি, যেমন বারবিকিউ টাইপের সস থাকে, ক্যাপসিকাম ভরে ভরে আছে, এটা বেশ টেস্টি। আর সবথেকে বড় ব্যাপার, আমি ভেটকির কিন্তু গন্ধ পাচ্ছি, এটা মনে হয় ভেটকি দিয়েই তৈরি। তারপরে নেক্সট খাবার, এটা হলো ড্রাগন হানি চিকেন। তো এখানে দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে, কাজু। তো এটা মনে হয় খানিকটা মিষ্টি মিষ্টি টাইপের একটা ডিশ হবে। তো আমি একটুখানি নিয়ে দেখছি। ওটা মিষ্টি কিন্তু খেতে দারুণ, অসাধারণ। তো এরপরে আসি, এই যে ডিশটা, এটা হলো বাটার গার্লিক ফিশ। তো এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের কালারের বেল পেপার, ক্যাপসিকাম, হলুদ, লাল সব রয়েছে। তো এটা দেখতে একটু সাদা সাদা মতো, দেখছি খেয়ে কীরকম খেতে।
একটু অন্যরকম খেতে, বাটারের গন্ধ আছে, এখানেও গার্লিক আছে। তো এটা একটু হালকা খেতে, গোলমরিচ দিয়ে, আশা করি বিভিন্ন টেস্ট আছে আমাদের এই যে চাউমিন, তার সঙ্গে খুব ভালো লাগবে। চলো আমরা এনজয় করি। এই চাউমিনটা, এটা আমাদের hakka noodles, chicken hakka noodles, বড় বড় চাউমিন যেরকম হয় মোটা মোটা, চিকেন ভরে ভরে আছে, আর তার সঙ্গে একটু স্যালাড নিয়েছি।